আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের একটি ভিডিও তুলে ধরব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন তথ্য পেতে চান, তাহলে jante hobe 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালটি ঢাকা আগারগাঁও শেরেবাংলা নগরে অবস্থিত। এখানে সরকারিভাবে হার্টের সকল প্রকার চিকিৎসা করা হয়ে থাকে। এই হসপিটালটির জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে। এখানে আউটডোর ও ইনডোর সার্ভিস রয়েছে। এখানে আউটডোরে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2:30 পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখে থাকেন। হসপিটালটির আউটডোর সেবা শুক্রবার ও অন্যান্য সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। তবে জরুরি বিভাগ জরুরি চিকিৎসা 24 ঘন্টায় খোলা থাকে। এই হসপিটালে আপনারা আউটডোরে চিকিৎসা সেবা নিতে চাইলে মেন গেট দিয়ে ঢুকতেই রয়েছে অনুসন্ধান কেন্দ্র, ওখানে টিকিট দেওয়া হয়। আউটডোরে আপনি যে বিষয়ে ডাক্তার দেখাবেন, যে ডাক্তার দেখাতে চান ওই রোগের কথা বলে টিকিট কেটে ওই ওয়ার্ডে সিরিয়াল ধরতে হবে। সিরিয়াল ধরে ডাক্তার দেখাতে হবে। আর ডাক্তার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা দেন তো এখানেই সরকারিভাবে টেস্ট করার ব্যবস্থা রয়েছে। এখানে সরকারি মূল্যে টেস্ট করা হয়ে থাকে। আপনি যদি এই হসপিটালে রুগী ভর্তি করতে চান তাহলে প্রথমেই মেন গেট দিয়ে ঢুকে যেতে হবে জরুরি বিভাগে। জরুরি বিভাগে 24 ঘন্টা চিকিৎসক থাকেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক দেখিয়ে আপনার যে সমস্যা সেই সমস্যা বুঝে সেই ওয়ার্ডে ডাক্তার ভর্তি করে দিবেন। আর যদি ভর্তিযোগ্য না হয় তাহলে চিকিৎসা দিয়ে ছেড়ে দিতে পারেন। ভর্তির ফর্মে লেখা থাকবে কত তালা ও কত নাম্বার ওয়ার্ড, সেটা দেখে আপনার রুগী নিয়ে চলে যেতে হবে সেখানে। এখানকার আনসার ও ওয়ার্ড বয়রা অনেক সময় উত্তপ্ত করে থাকে। তারা রুগীটি নিয়ে গেলে তাদেরকে টাকা দিতে হয় এবং কি ওয়ার্ডে ওখানে বিছানা কিংবা বেড পাইয়ে দেওয়ার জন্য তারা বলে তাদের টাকা দিতে হবে। এসব বিষয়ে একটু সচেতন থাকতে হবে। আমরা যদি না দেই তারা কখনো আমাদের কাছে নিতে পারবে না, আমরা দেই বিধায় তারা নিতে পারে। আর এই হসপিটালে রয়েছে ফার্মেসি ও ক্যান্টিন। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর নিচতলায় রয়েছে ক্যান্টিন ও ফার্মেসি এবং এখানে রয়েছে অনেক দোকানপাট, বিকাশ, এটিএম বুথ সব কিছুই রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন।